এই যে বাবা ছবি, এই যে, এই যে।
কি করছে? চুল কেটে ফেলে দিছে। তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ, মন খারাপ হচ্ছে? ইস।
আয়ো আজ আমা আমার আয়ো আসি আসি মন খারাপ হয়ে গেছে, দেখো কি করে আমার কিন্তু চুলগুলো ইয়ে নেই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
ভিডিওর শুরুর ইন্ট্রো এবং তাফসিরের ভয়েসে নিশ্চয়ই এতক্ষণ বুঝে ফেলেছেন যে আমরা তাফসিরকে চুল কাটানোর জন্য নিয়ে যাচ্ছি। আর এই যে স্টেশন দিয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু স্টেশনের এখানে নতুন একটা জিনিস দেখলাম, রেল স্টেশনও যে এভাবে ক্লিন করে সেটা আসলে জানতাম না। এখানে যে ড্রেনেজগুলো ছিল সেগুলো ক্লিন করছে। তারপরে স্লিপারে মাঝে মাঝেই দেখি যে এগুলোতে পাথর দেয়, সেই সাথে অন্যান্য কাজ করে। তো আজকে একটু দেখলাম, দেখে একটু অন্যরকম লাগলো।
এই যে বাবা ছবি, এই যে, এই যে।
বাবার ছবি।
আমাদের পিছনে পিছনে খালার ছেলে আসছিল, তো তাফসির ওকে দেখিয়ে বলছিল এই যে এই যে বাবার ছবি। আমি সেলফিতে ভিডিও করছিলাম, আর এতে তাফসির অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, অনেক খুশি। আমরা সেলুনে চলে এসেছি। সেলুনের উনি আমার পরিচিত, যাওয়ার আগেই ওনাকে ফোন দিয়েছিলাম, যখন ফ্রি থাকে ঠিক তখনই আমি যাই। আর এখন উনি ফ্রি ছিল, আর তাফসিরকে নিয়ে গিয়ে যেন দাঁড়াতে না হয়, ও খুব কান্নাকাটি করে, এ কারণে কিন্তু শুরুতে এসেই দেখি যে ফাঁকা আছে এবং তাফসিরকে কিন্তু চুল কাটানো শুরু করে দিলাম। আর তাফসির শুরুর দিকে একদম চুপচাপ ছিল, কিন্তু শেষের দিকে অনেক বেশি কান্নাকাটি করছিল। আর আমি এটা খালার ছেলে সাব্বিরের কাছে মোবাইলটা দিয়েছিলাম ভিডিও অন করে, ও পুরোটাই ভিডিও করেছে। আসলে এত বড় ভিডিও তার শেয়ার করা যায় না, এই কারণে আমি একটু কেটে ছেটে স্পিড বাড়িয়ে দিয়েছি। আর ভিডিও করতে করতে আসলে এত কিছু মোবাইলে ধারণ করা হয়েছিল যে মেমোরি ছিল না, ওয়াটের পায় নাই। ঠিক মানে এমন সময়ে বন্ধ হয়ে গেছে যখন মেমোরি ফুল, আর কোনো ভিডিও করতে পারে নাই।
তাফসিরের চুল কোথায়? তাফসিরের চুল কাটায় আমরা তো বাজারে চলে এসেছি বাজার করতে, কিন্তু তাফসিরের মন অনেক খারাপ, কারণ ওর চুল নাই, চুল নিয়ে মন খারাপ।
তাফসির ওর চুলগুলোকে এত বেশি ভালোবাসে যে চুল কাটানোর পরে ওর মনটা আসলেই অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। ও বারবার বলছিল আমার চুল কোথায়, আমার চুল নাই, আমার চুল কোথায়। শুনতে বেশ খারাপ লাগছিল, কিন্তু কি করব, চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। আর এই গরমের মধ্যে বড় চুলে কিন্তু ওরই অনেক ঝামেলা হচ্ছিল, কষ্ট হচ্ছিল, এ কারণে কেটে দিলাম। চুলটা কাটানোর পরে আমরা এই তো কাঁচা বাজারে এসেছি, প্রয়োজনীয় কিছু কাঁচা বাজার লাগবে। ভিডিওটি কিন্তু প্রায় 2 সপ্তাহ আগের, যখন আমাদের বাসায় খালা বেড়াতে এসেছিল খালার ছেলেকে সাথে নিয়ে। সাব্বির যেহেতু রাজবাড়িতে প্রথমবার এসেছে, আর আসলে ও তো খুব একটা তেমন কিছু চেনে না আর ঘুরে ঘুরে দেখেনি, এ কারণে ওকে নিয়ে এসেছি যেন একটু বাজারটা ঘুরে দেখতে পারে। আর গত ভিডিওতেও দেখেছিলেন ওকে নিয়ে একটু বের হয়েছিলাম, এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আমরা ঘোরাঘুরি করে একটু বাজার সদাই করলাম, কাঁচা বাজার কিনলাম। তারপরে মাছ বাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম। তাফসিরের স্মৃতিশক্তি এত প্রখর যে পাশে থেকেই ও বলেছিল এদিকে মাছ মাছ আছে মাছ। তো তারপরে ওকে নিয়ে তো মাছ বাজারে চলে এসেছি।
বাজারের পাশ দিয়ে যাচ্ছিল, ওর মনে আছে যে এটা মাছ বাজার, সে দৌড়ে দেখাচ্ছে হ্যাঁ হ্যাঁ মাছ মাছ মাছ। হ্যাঁ,
আমি
এই যে তাফসির কোথায়? তাফসির মাছ বাজার ঘুরলো, ঘুরে ঘুরে এখন যাচ্ছে।
যাব।
তাফসিরের চুল কোথায়? হ্যাঁ ও বাবা, তোমার চুল হারায় গেছে। হ্যাঁ, তাফসির চুল হারিয়ে অনেক বেশি স্যাড, মন খারাপ করে বসে আছে। সারাক্ষণ খালি বলছে আমার চুল কই, আমার চুল কই। আসলে একটা বাচ্চার কাছে যে চুল এত বেশি প্রিয় হয় তাফসিরকে না দেখলে বুঝতাম না। চুল তো সে কাটতেই চায় না, কাটার সময় অনেক কান্না করে এবং চুল কাটার পরে সে অনেক মন খারাপ করে আছে।
যেহেতু খালা এসেছে তাই একটু বাজার সদাই তো করতেই হয়। কাঁচা বাজার সহ আরও অন্যান্য কিছু বাজার সদাই করে নিয়ে এই তো বাসার দিকে যাচ্ছি। গল্পে গল্পে কিন্তু গুরুত্বপূর্ণ কথাটাই বলতে ভুলে গিয়েছি, যারা এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, যদি ভিডিওর কোনো একটু অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। বাজার সদাই করে আমরা এই তো বাসায় চলে এসেছি, গেটে দাঁড়িয়ে অপেক্ষা করছি গেট খোলার জন্য।
বাবা কি হয়েছে? চুল কেটে দিছে। হ্যাঁ, কি করছে? চুল কেটে ফেলে দিছে। তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ, মন খারাপ হচ্ছে। ইস, আবার চুল বড় হবে বাবা। চুল বড় হয়েছিল, গরম লাগতো বেশি, আর পচা চুলে ময়লা থাকে। এখন আবার চুল বড় হবে, সুন্দর লাগবে, তাই না?
সবাই মাশাআল্লাহ বলে দেবেন, তাফসিরের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।